আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি মাহে রমজানের বিশেষ আয়োজন GoZayaan এর সাথে তুরস্কের পথে অনুষ্ঠানের আজকের পর্বে। বসফরাসের পার ঘেঁষে ইস্তাম্বুলের ট্রাম আমাদেরকে নিয়ে চলেছে এক মহান সাহাবী আবু-আইয়ুব আল-আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মসজিদের দিকে। হযরত আবু-আইয়ুব আল-আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পূর্ণ নাম হচ্ছে খালিদ বিন জায়েদ। এমন একজন সৌভাগ্যবান সাহাবী যার নামের সঙ্গে জড়িয়ে আছে নবী প্রেমের জীবন্ত ইতিহাস। তিনি ছিলেন অন্যতম একজন বীর যোদ্ধা। উনত্রিশ বছর বয়সে ইসলাম গ্রহণ করে জীবনের শেষ দিন পর্যন্ত যুদ্ধ করেছেন ইসলাম প্রতিষ্ঠা প্রসারের জন্য। প্রিয় দর্শক, ইস্তাম্বুলে যে কয়টি প্রাচীন এবং ঐতিহাসিক মসজিদ রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে মসজিদে আবু-আইয়ুব আল-আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে তুর্কিশ ভাষায় বলা হয় আইয়ুব সুলতান জামি। আজকে আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি এই বিখ্যাত সাহাবীর কবরের পাশেই নির্মিত ঐতিহাসিক এই মসজিদে। এমনকি এই এলাকার নামকরণ করা হয় প্রসিদ্ধ এই সাহাবীর নামে। এই এলাকায় রয়েছে অসংখ্য প্রাচীন মসজিদ। যেতে যেতে তেমন কিছু মসজিদ আমাদের চোখে পড়ল। এই এলাকায় রয়েছে হাজার হাজার কবরস্থান, কেননা পাশেই তো ঘুমিয়ে আছেন প্রিয় নবীর অতি প্রিয় এই সাহাবী।
আজকে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি তুরস্কের ঐতিহাসিক আইয়ুব সুলতান জামিতে, অর্থাৎ তুর্কিশ ভাষায় হযরত আবু-আইয়ুব আল-আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হয় আইয়ুব সুলতান। মক্কা থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কাফিরদের অত্যাচারে মদিনায় হিজরত করেন, তখন মদিনায় যে হযরত আবু-আইয়ুব আল-আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসায় তিনি মেহমান হন। আমরা হযরত আবু-আইয়ুব আল-আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী জেনে আসব এবং ঘুরে দেখে আসব তার এই ঐতিহাসিক মসজিদটি।
এই মসজিদটি চোদ্দশো আটান্ন সালে নির্মাণের নির্দেশ দেন ইস্তাম্বুল বিজয়ী সেনাপতি সুলতান ফাতিহ মুহাম্মদ। পরবর্তীতে সতেরোশো ছেষট্টি সালের ভূমিকম্পে মসজিদটি ক্ষতিগ্রস্ত হলে পুনরায় এটি নির্মাণ করা হয়। মাঝে বড় একটি গম্বুজ দিয়ে তার চারপাশে আরও আটটি গম্বুজের মিশ্রণে নির্মাণ হয় এই ঐতিহাসিক মসজিদটি। মসজিদের বাইরে দুটি বিশেষ জায়গা রয়েছে। একটিতে রয়েছে অজুখানা, আরেকটিতে ঐতিহাসিক বৃক্ষ সম্বলিত জায়গা, যেখানে অনেক জাতীয় প্রোগ্রাম অনুষ্ঠিত হতো ওসমানীয় শাসন আমলে। এই বিশাল দৃষ্টিনন্দন আইয়ুব সুলতান মসজিদটি তার কবরের পাশে অবস্থিত। বাইরে খোলা চত্বরে রয়েছে চোখ জোড়ানো পানির ফোয়ারা এবং হাজার হাজার কবুতরের মেলা, যা এই মহান সাহাবীর মাকবারা চত্বরকে করেছে আরও বেশি মনোরম। আমরা দেখতে পেলাম পর্যটকরা কবুতরদের খাবার দিচ্ছে, আমরাও দিলাম।
পশু পাখিদের প্রতি ভালো আচরণ এবং খাবার দেওয়া একটি সাদাকা। রমজান মাসে সাদাকা করলে আল্লাহ তা অনেক গুণ বাড়িয়ে দেন। সাদাকা বিভিন্নভাবে করা যায়, যেমন বিপদগ্রস্তকে সাহায্য, অনাহারীকে খাবার দেওয়া অথবা মসজিদে দান করা। এসব আপনি সহজেই বিকাশ অ্যাপের ডোনেশন অপশনের মাধ্যমে করতে পারেন। প্রতিদিন লাখো পর্যটক ভিজিট করেন এই জায়গাটি। মসজিদের পাশেই কেনাকাটার জন্য রয়েছে নানা ধরনের দোকানপাট, যেখানে তুরস্কের ঐতিহ্যবাহী জিনিসপত্র বিক্রয় করা হয়। পাওয়া যায় নানান রকম ইসলামিক পণ্য। আমরা মসজিদে প্রবেশ করেই দেখতে পেলাম কিছু মুসল্লি সুরে সুরে প্রিয় নবীর শানে দরুদ পাঠ করছে। সুরের মূর্ছনায় বিরাজ করছে আধ্যাত্মিক এক পরিবেশ। অত্যাধুনিক সব ঝাড়বাতি, চোখ ধাঁধানো কার্পেট এবং দেয়ালের কারুকার্যে শোভা পাচ্ছিল ওসমানীয় খিলাফতের আভিজাত্য। আমাদের মাঝে কে এমন আছে যে চেনে না সৌভাগ্যবান সাহাবী হযরত আবু-আইয়ুব আল-আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে? ইসলামের ইতিহাসে যার নাম অবিস্মরণীয় হয়ে আছে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয়শো বাইশ খ্রিস্টাব্দে মদিনায় হিজরত করার পর শহরের অধিবাসীরা সকলেই তাকে তাদের বাসায় মেহমান হিসেবে অবস্থান করার অনুরোধ জানায়। মদিনায় তাদের এই আন্তরিকতা দেখে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা আমার কাসওয়া উষ্ট্রীকে ছেড়ে দাও, আমার অবস্থান স্থল সে নিজেই খুঁজে বের করুক। কাসওয়া হাঁটতে হাঁটতে হযরত আবু-আইয়ুব আল-আনসারীর বাড়ির সামনে এসে শুয়ে পড়ল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বাড়িতেই অবস্থান করেছিলেন। আর এভাবেই সেদিন রহমতুল্লিল আলামিন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৌভাগ্যের পদধূলায় ধন্য হয়েছিলেন এই সাহাবী। প্রিয় নবীর জীবদ্দশায় নবীজি কনস্টান্টিনোপল বিজয়ের ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন। সৌভাগ্যবান বলেছিলেন তাদের যাদের দ্বারা বিজিত হবে এই সাম্রাজ্য। এই ধারণা পরবর্তীকালে সাহাবীদের মনে গেঁথে যায়। ছয়শো উনসত্তর খ্রিস্টাব্দে হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে কনস্টান্টিনোপল অভিযানে গমন করেন হযরত আবু-আইয়ুব আল-আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কনস্টান্টিনোপল বিজয়ের যে ভবিষ্যৎবাণী করে যান, সেই বিজয় অভিযানের একজন সঙ্গী হওয়ার সে প্রবল আকাঙ্ক্ষায় ছিয়াশি বছরের বৃদ্ধ হওয়া সত্ত্বেও অংশগ্রহণ করেন এই সাহাবী। অতঃপর সেখানে তিনি ভীষণ অসুস্থ হয়ে পড়েন এবং ইন্তেকাল করেন। তার ওসিয়ত অনুযায়ী প্রসিদ্ধ এই সাহাবীকে দাফন করা হয় কনস্টান্টিনোপলের সবচেয়ে নিকটবর্তী জায়গায়।
হযরত আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন উচ্চশিক্ষিত এবং কোরআনের হাফেজ। হাদিস শরীফ প্রসারে তিনি বিশেষ অবদান রাখেন। তার বর্ণিত হাদিসের সংখ্যা দুশো দশ। ইলমে ফিকহেও তার পাণ্ডিত্য ছিল। প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা চলে এসেছি অনুষ্ঠানের শেষ পর্যায়ে। আগামীকাল আবার দেখা হবে নতুন কোনো ঐতিহাসিক জায়গায়। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।